সর্বশেষ বিজয়ী সৌভাগ্যবান দেখলেনই তো, ইনি আনন্দে আত্মহারা। উনি আজকে ওনার স্বপ্ন পূরণ হয়েছে, আজকে মোটরসাইকেল পেয়েছে। তো ওনার মোটরসাইকেলের চাবিটা তুলে দেবে মিজানুর রহমান মিজান ভাই, সঙ্গে থাকবো আমি। লক্ষ্য রাখুন এদিকে, আজকে সর্বশেষ মোটরসাইকেলের হাতে, মোটরসাইকেলের মালিকের হাতে তার চাবিটি তুলে দেওয়া হচ্ছে। সবাই একটি তালি হবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কি পাইছেন?
জি, আমি পাইছি।
স্বপ্ন পূরণ হয়েছে?
স্বপ্ন পূরণ হয়েছে। চাবি যখন পেয়েছি মোটর সাইকেলও পাবো।
অবশ্যই। একটু ওঠেন তো দেখি কেমন দেখা যায়।
স্বপ্ন।
কে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো লাগছে, অনেক খুশি হয়েছি আমি।
মোটরসাইকেল মোটরসাইকেল চালাতে পারেন?
জি, আমি চালাইতে পারি।
যদি মোটরসাইকেল চালাতে পারেন সাবধানে চালাবেন, আর যদি মোটরসাইকেল না চালাতে পারেন তাহলে চালানোর দরকার নাই, কারণ না চালাতে পারলে এটা কিন্তু আর মোটরসাইকেলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা হয়ে যাবে মরণ সাইকেল।
অবশ্যই।
তো অবশ্যই সাবধানে চালাবেন, ঠিক আছে? ধন্যবাদ, ধন্যবাদ।